গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব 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 ভালো আছি। কুয়াশা ভরা একটা সকালে আপনাদেরকে স্বাগত। সো সকালবেলা রীতিমতো যুদ্ধ করে ছেলেকে ঘুম থেকে তুলেছি, তুলে এবার স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে প্রচণ্ড কুয়াশা, আর আজকে দোকান কোনো দোকান খোলেনি, কারণ দোকানিরা সাহসই পাচ্ছে না যে কিভাবে বাড়ি থেকে বেরোবে। যাই হোক, আমাদের তো বেরোতেই হবে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। বকবক করতে করতে খাদিনা মোড়ে অলরেডি এসে গেছি, আর খাদিনা মোড়ের অবস্থাটা ঠিক এই রকম। এখানটা আসলে পারেই আমার কেন জানি না খুব ভালো লাগে, কারণ চারিদিক থেকে গাড়ি যায়। তবে যখন স্কুটি চালাবো আমার মনে হয় না এই জায়গাটা অতটাও ভালো লাগবে। তো যাই হোক, কুয়াশাতে পুরো ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমার এখন খুব টেনশান হয়ে গেছে, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। তো দরজা যদি বন্ধ হয়ে যায় স্কুলের, তখন মুশকিল হয়ে পড়ে যাব আমরা সবাই। তো যাই হোক, এবার মনে হচ্ছে টাইমে পৌঁছে যাব। সো স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে জাস্ট দেখুন আমার উইন্ডো থেকে পুরো বাইরেটা কিচ্ছু দেখা যাচ্ছে না। চলুন আপনাদেরকে আমার ব্যালকনিটায় নিয়ে যাই। ব্যালকনি থেকে ভিউটা ঠিক এইরকম, কিচ্ছু দেখা যাচ্ছে না আজকে, কিচ্ছু না। সো এবারে প্রয়োজন একটা কড়া করে আদা দিয়ে চা। তো আমি একদম আদা দিয়ে চা বানাবো আজকে, যা বিচ্ছিরি ওয়েদার। তো মাই আদরক ওয়ালি চা is ready. So ছেঁকে নেবো এটাকে। ইয়ে গরম গরম একদম, এটা একদম খুব দরকার ছিল। এই আমার একদম গরম গরম চা।